মসুরির ডাল আর চালের গুঁড়া দিয়ে যে এত মজাদার একটা পিঠা হয়, এই পিঠাগুলো না বানালে বুঝতে পারবেন না। এই পিঠাগুলো দেখতে যেমন আর খেতে যে কি অসাধারণ লাগে সেটা আপনারা বাসায় একদিন তৈরি করলে বুঝতে পারবেন। আমার এই ভিডিওটা দেখে একদিন হলেও এই মসুরির ডালের পিঠাগুলো তৈরি করে দেখবেন, মাশাআল্লাহ এই পিঠার ফ্যান হয়ে যাবেন। তো প্রথমেই কিছুটা ডাল নিয়ে নিয়েছি, এটার কোনো ধরাবাঁধা নিয়ম নেই, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারবেন। ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই খুব ভালো করে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে, একটু আশ্বাস থাকা যাবে না। তো ডালটা সিদ্ধ করার পর আমি একটা ছাঁকনি দিয়ে একটু সেকে নেব, তাহলে পিঠাগুলো স্মুথ হবে আর ডিজাইনটা আঁকতেও সুবিধা হবে। ডালটা যদি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, এভাবে মানে খুব সহজেই সেকে নেওয়া যাবে। দেখতেই পারছেন সেকে নিয়েছি এভাবে। এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। যে যতটুকু পিঠা বানাতে চান সে ততটুকু মানে পানির পরিমাণ বুঝে নিয়ে নেবেন। আর বাজার থেকে কিনা যে শুকনা আতপ চালের গুঁড়িটা পাওয়া যায় সেটাই এখানে কিছুটা দিয়ে দিয়েছি, প্রায় 1.5 কাপের মতো মানে আতপ চাল দিয়ে দিয়েছি। আর ডালটা নিয়েছিলাম প্রায় হাফ কাপের মতো। এখন ডালের পাল্পটাও এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই লবণ পানি দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরেই চালের গুঁড়িটা দিয়ে দিতে হবে। তারপর চালের গুঁড়িটা দিয়ে একটু নেড়ে চেড়ে ডালটা দিয়ে দিয়েছি। তো ডালটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা করে মথে নিতে হবে। অবশ্যই গরম থাকা অবস্থায় এটাকে মথে নিতে হবে। হালকা হাতে ধরার মতো, হাতে ধরলে যাতে হাত না পুড়ে যায়, এভাবে গরম থাকতে থাকতেই এটাকে মথে এই যে এভাবে আটার কাইটা করে নিতে হবে। তো আটার কাইটা করে নেওয়ার পরে বেলুন দিয়ে বেলে তারপরে আমি একটা কাটার দিয়ে এভাবে কেটে নিয়েছি। আমি কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি, আপনারা যে কোনো কিছু দিয়েই এভাবে কেটে নিতে পারবেন। তারপর একটা খেজুর কাটার সাহায্যে মধ্যে থেকে একটু ডিজাইন করে নিচ্ছি। তারপর বোতলের ক্যাপ দিয়ে এভাবে একটু দাগ কেটে নেব। এই ডিজাইনটা কিন্তু একদমই সহজ, একদম সিম্পল ডিজাইন, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর পিঠাগুলো খেতে যে কতটা টেস্টি আপনারা কিন্তু বাসায় না বানালে বুঝতে পারবেন না। এখন একটা টিন কাটার দিয়ে সাইডের ডিজাইনটুকু করে দিব এভাবে।
দেখতেই পারছেন কত সহজে এই পিঠাগুলো বানানো যায়। শিউলি ফুলের একটা ডিজাইন করেছি আমি, যাতে করে যারা নতুন কোনোদিনও পিঠাপুলি তৈরি করেননি তারাও এই পিঠাগুলো খুব সহজে বানাতে পারবেন। গায়ে হলুদের ডালা বা যে কোনো অনুষ্ঠানে এরকম পিঠা আপনারা বানাতে পারবেন। তো সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখতেই পারছেন আমি কয়েকটা পাতাও তৈরি করে নিয়েছি, কারণ শেষে যদি বাসে আটাটা, সেই আটাটা ফেলে না দিয়ে এভাবে পাতা তৈরি করতে পারবেন। পাতা তৈরির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। এখন পিঠাগুলোকে ভেজে নেব, তার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে একটু গরম করে নিয়েছি। আর তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখনই পিঠাগুলো দিয়ে দিয়েছি। আর পিঠাগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন একদম লো হিটে থাকে। লো হিটে রেখে এই পিঠাগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। নকশি পিঠা সাধারণত দুইবার ভাজলে বেশি ভালো হয়, মানে টেস্টি বেশি হয় আর মুচমুচেও বেশি হয়, শক্ত হওয়ার সম্ভাবনা থাকে না। তাই চেষ্টা করবেন পিঠাগুলোকে দুইবার ভেজে নেওয়ার। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবেন। আর এখন এভাবেই ভেজে তুলে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে পিঠাগুলো যেন নরম না থাকে। তো প্রথমবার ভাজার পরে 1 ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। যখন পিঠাগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখন দ্বিতীয়বারের মতো আবারও ভেজে নিচ্ছি। দ্বিতীয়বার ভাজতে খুব একটা বেশি টাইম লাগে না। তো লো হিটে রেখে এটাকে নেড়েচেড়ে ভেজে নেবেন। চাইলে প্রথমবার মুচমুচে করে ভেজে আপনারা এয়ারটাইট বক্সে রেখে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে এটাকে খেতে পারবেন। তো এই তো সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। দেখতেই পারছেন পিঠার কালারটা কতটা সুন্দর এসেছে। যেহেতু মসুর ডালের পিঠা, তাই পিঠার কালারটা অনেক সুন্দর আসবে। এখন এখানে হাফ কাপ চিনি আর হাফ কাপ গুড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা উপকরণও ব্যবহার করতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পানি। তো এখন এই গুড়, চিনি আর পানিটাকে মিশিয়ে নিতে হবে, মানে চিনি আর গুড় যতক্ষণ না পর্যন্ত গলে যায় ততক্ষণ অপেক্ষা করতে হবে। তো একটু চেক করে দেখে নেবেন চিনির শিরাটা যখন অনেক ঘন হয়ে গেছে আর হাতের মাঝখানে একটু তার তার মানে চ্যাপ চ্যাপ পেটে হচ্ছে, তখনই বুঝতে হবে শিরাটা রেডি হয়ে গেছে। তার বানানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটু ঘন করে নিলেই হয়ে যাবে। তো এখন পিঠাগুলো দিয়ে উল্টে পাল্টে তুলে নিব। এটাকে বেশিক্ষণ ভিজিয়ে রাখারও দরকার পড়ে না, জাস্ট দিয়ে 2-3 বার উল্টে পাল্টে তুলে নিলেই হয়ে যায়।
তো এই তো পিঠাগুলো তুলে নিয়েছি। যখন পুরোপুরি পিঠাটা ঠান্ডা হয়ে যাবে তখন এর কালারটা আরও অনেকটা চেঞ্জ হয়ে যায়, সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মুসমুসে হয়েছে। যারা পিঠাপুলি খেতে পছন্দ করেন না, মিষ্টি কোনো খাবার, তাদেরকেও যদি এই পিঠাগুলো বানিয়ে দেওয়া যায় তারা খুব খুশি হয়ে এই পিঠাগুলো খেয়ে নেবে।